হ্যাঁ বন্ধুরা, তুমি একদম সঠিক ভিডিওতে ক্লিক করেছো। তোমার মোবাইল থেকে অপ্রয়োজনীয় জিমেইল একাউন্ট কিভাবে পার্মানেন্টলি ডিলিট করবা সেটাই দেখতে চলেছো এই ভিডিওতে। খুবই ছোট্ট ভিডিও হবে কিন্তু, তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নাও। হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আজ তোমাদের জন্য জিমেইল অ্যাকাউন্টের এই দুর্দান্ত ভিডিওটি নিয়ে চলে আসলাম। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হবে, খুবই ভালো লাগবে আর বিশেষভাবে উপকৃত হতে পারো। তাই বন্ধুরা, এই ভিডিওটি যেন কোনো ক্রমেই তোমাদের মিস না হয়ে যায়। তো বন্ধুরা, তোমার মোবাইল থেকে অপ্রয়োজনীয় জিমেইল একাউন্ট ডিলিট করতে হলে তুমি গুগল প্লে স্টোর থেকেও করতে পারো, আবার জিমেইল একাউন্ট থেকেও করতে পারো। তো অপ্রয়োজনীয় জিমেইল একাউন্ট ডিলিট করা গুগল প্লে স্টোর থেকে খুব সহজ হবে, তাই আমি গুগল প্লে স্টোরে টাচ করে দিলাম। যখন আমি গুগল প্লে স্টোরে টাচ করলাম, গুগল প্লে স্টোর এইভাবে ওপেন হয়ে গেল। এখন উপরে ডান দিকে যে জিমেইল অ্যাকাউন্টের লোগো দেখছো, এই লোগোতে টাচ করে দাও। টাচ করে দিলে পরের পাতাটি ঠিক এমনি ভাবে চলে আসবে। যেহেতু তুমি অপ্রয়োজনীয় জিমেইল অ্যাকাউন্টগুলো ডিলিট করতে চাও, তাই নিশ্চয়ই তোমার জিমেইল একাউন্ট একাধিক রয়েছে। তো তোমার সমস্ত জিমেইল অ্যাকাউন্টগুলো দেখার জন্য এই জিমেইল অ্যাকাউন্টের উপর টাচ করে দাও। এই যে ডান দিকে দেখছো একটি তীরের মতো চিহ্ন, এইখানে টাচ করে দাও। এখানে টাচ করে দিলে সমস্ত জিমেইল অ্যাকাউন্টগুলো শো করবে। এখান থেকে তুমি বেছে নাও কোন জিমেইল একাউন্ট তুমি ডিলিট করবা। এখানে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, যে জিমেইল অ্যাকাউন্টটা তুমি ডিলিট করতে চাও সেই জিমেইল অ্যাকাউন্টের উপর তুমি টাচ করে দিবা। তো আমি এখান থেকে এই যে দেখছো রূপসানা পারভেন, এই জিমেইল অ্যাকাউন্টটাতে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর পরের পাতাটি কিন্তু এইভাবে চলে আসবে। আমি আবারও সেই লোগোতে টাচ করে দিলাম। এই যে উপরে ডান দিকে জিমেইল অ্যাকাউন্টের লোগো আবারও চলে এসেছে, আমি এটাতে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এই যে দেখছো এখানে নাম এবং জিমেইল একাউন্ট শো করছে। তুমি ভালোভাবে দেখে নাও এই জিমেইল অ্যাকাউন্টটা তুমি ডিলিট করবা কিনা। তোমার যদি এই জিমেইল অ্যাকাউন্টের সঙ্গে ইউটিউব চ্যানেল কানেক্ট থাকে তাহলে ইউটিউব চ্যানেলটিও কিন্তু ডিলিট হয়ে যাবে। তোমার এই জিমেইল অ্যাকাউন্টের সাথে যদি ফটোজ কানেক্ট থাকে তাহলে কিন্তু ফটোজও ডিলিট হয়ে যাবে, ছবি বা ভিডিও ডিলিট হয়ে যাবে ফটোজ থেকে। আবার গুগল ড্রাইভ যদি কানেক্ট থাকে তাহলে গুগল ড্রাইভও ডিলিট হয়ে যাবে। গুগল ড্রাইভ থেকে যত ফটো বা ভিডিও সবগুলোই কিন্তু ডিলিট হয়ে যাবে। তুমি চিন্তা করে দেখো এই জিমেইল অ্যাকাউন্টের সাথে কোনো কিছু কানেক্ট আছে কিনা। যদি তোমার এই জিমেইল একাউন্ট অপ্রয়োজনীয় হয় তাহলে তুমি ডিলিট করতে পারো। আর ডিলিট করার জন্য নিচে দেখো লেখা আছে গুগল অ্যাকাউন্ট, এই গুগল অ্যাকাউন্টে টাচ করে দিবা। যখন টাচ করে দিবা তখন একটু লোড নিবে, তারপর দেখো এইভাবে চলে আসবে। এখানে দেখো নাম, জিমেইল একাউন্ট এবং তার নিচে বেশ কিছু অপশন চলে এসেছে। প্রথমে দেখো হোম, তারপর দেখো পার্সোনাল ইনফরমেশন, আর তারপরে দেখো ডাটা এন্ড প্রাইভেসি। এই যে এখানে দেখছো ডাটা এন্ড প্রাইভেসি, এটাতে টাচ করে দিবা। টাচ করে দিলে কিন্তু আসল পাতাটি এমনি ভাবে চলে আসবে। এবার নিচের দিকে যাও, আরো নিচে, আরো নিচে, মানে একদম নিচে, একদম নিচে যখন চলে আসবা তখন এখানেই তোমরা দেখতে পাচ্ছ ডিলিট your Google account. এই ডিলিট your Google অ্যাকাউন্টে তোমরা টাচ করে দিবা। যখনই টাচ করে দিবা দেখো পরের পাতাটি একটু লোড নেবে, তারপর এমনি ভাবে চলে আসবে। দেখো এই জিমেইল অ্যাকাউন্টটা ডিলিট করার জন্য তোমার গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চাচ্ছে। তুমি এই যে গুগল অ্যাকাউন্ট বা জিমেইল একাউন্ট ডিলিট করতে চাচ্ছ তার জন্য এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড তোমাকে এখানে দিতে হবে। এখানে আরো একটি গুরুত্বপূর্ণ কথা তোমাদের জানিয়ে রাখি, এই জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যদি তোমার মনে না থাকে, ভুলে যাও, তবে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দেবো, সেই লিংকে টাচ করে তুমি দেখে নাও কিভাবে তুমি তোমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিসেট করবা বা রিকভারি করবা, সেখান থেকে দেখে নাও এবং এখানে তোমার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দাও। তো আমি আমার এই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি আমার এখানে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। এবার আমি নিচে নেক্সট লেখা আছে, এই নেক্সটে ক্লিক করে দিচ্ছি। যখনই নিচে ক্লিক করে দিলাম তখন কিন্তু একটু লোড নিচ্ছে এবং সাথে সাথে পরের পাতাটি এমনি ভাবে চলে আসলো। এবার একটু আমি নিচে যাব, দেখো এখানে বেশ কিছু অপশন চলে এসেছে, এখান থেকে এগুলো কিন্তু ডিলিট হয়ে যাবে। দেখো জিমেল অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে, ইউটিউব ডিলিট হয়ে যাবে, ক্যালেন্ডার ডিলিট হয়ে যাবে, তারপর দেখো গুগল প্লে স্টোর অ্যাপসও ডিলিট হয়ে যাবে। অর্থাৎ এই জিমেল অ্যাকাউন্টের সঙ্গে যেগুলো কানেক্ট করা আছে তার সবগুলো এখানে দেখাচ্ছে, আর এগুলো সবই ডিলিট হয়ে যাবে। এগুলো কিন্তু তুমি অন্য জিমেল অ্যাকাউন্টের সঙ্গেও কানেক্ট করতে পারো। এখনো তুমি ভালোভাবে চিন্তা করে দেখো এই জিমেল অ্যাকাউন্টটি তুমি ডিলিট করবা কিনা। যদি তুমি ডিলিট করতে চাও তাহলে এখানে টিক চিহ্নটা দিয়ে দাও, আর যদি পার্মানেন্টলি ডিলিট করতে চাও তাহলে এটাতেও টিক চিহ্ন দিয়ে দাও। তো দেখো আমি দুটোতেই টিক চিহ্ন দিয়ে দিলাম, আর নিচে লেখা আছে ডিলিট অ্যাকাউন্ট, এই ডিলিট অ্যাকাউন্টে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার সাথে সাথে একটু লোড নেবে, তারপর চিরতরে আমার মোবাইল থেকে এই জিমেল অ্যাকাউন্ট ডিলিট হয়ে যাবে। তুমি যদি ভুলে এই জিমেল অ্যাকাউন্ট ডিলিট করে ফেলো তাহলে এই যে রিকভার your account এখানে টাচ করে দিবা, তারপর তুমি হেল্প সেন্টার থেকে এটা আবারও ফিরে আনতে পারো। তো এবার আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো তোমার মোবাইল থেকে জিমেল অ্যাকাউন্ট পার্মানেন্টলি কিভাবে ডিলিট করবা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক সহ গুড কমেন্ট করে দাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা। ধন্যবাদ।